আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আসছি সেটা হচ্ছে পাকিস্তানের ট্যুরিস্ট visa নিয়ে। আমাদের ভাগ্যটা এত খারাপ যে কোনো একটি দেশ যখন ভিসার প্রক্রিয়া সহজ করে দেয় তখনই আমাদের দেশে কিছু দালাল রয়েছে, ব্রোকার। দালালগুলো কি করে, তখন ওই দেশটাকে নিয়ে তারা মানে খেলা শুরু করে। যেমন ধরেন আমাদের অনেকগুলো আমাদের অনেকগুলো দেশ আছে আমাদের কোনো visa লাগে না, যেমন যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এরকম অনেকগুলো দেশ আছে। এখন বর্তমানে Pakistan. পাঁচ আগস্টের পরে আমাদের সাথে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক হচ্ছে, তাই Pakistan আমাদেরকে আমাদের কোনো ভিসার প্রয়োজন লাগে না। আমরা ডাইরেক্ট বিমান দিয়ে চলে গেলে, আমাদের বাংলাদেশ থেকে বিমান নাই, ডাইরেক্ট বিমান এখনও চালু হয়নি, হবে ইনশাআল্লাহ সামনে। কিন্তু অন্য দুবাই বা অন্য কোনো দেশ দিয়ে, তৃতীয় কোনো দেশ থেকে যদি আমরা পাকিস্তানে যাই আমাদের কোনো visa লাগবে না। Pakistan দেশটা অনেক ভালো এবং মানুষগুলো ভালো, কিন্তু আমাদের দেশে কিছু এজেন্সি রয়েছে, এজেন্সিগুলো কিছু অ্যাড দিচ্ছে, কিছু অ্যাড দিকে বলতেছে visa প্রসেসিং করতে আপনার নয়শো টাকা লাগবো, visa লাগে, এই লাগে, মানে বিভিন্ন নিয়ে শুরু করে দিচ্ছে। আসলে ভাই মানে আমাদের ভাগ্যটা এতই যে খারাপ, আমাদের দেশে কোনো সুযোগ সুবিধা হলে আমাদের এই দালালদের কারণে আমাদের সব বন্ধ হয়ে যায়। যেমন বর্তমানে উজবেকিস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান এরা আমাদেরকে বাংলাদেশকে বন্ধ করে দেয়, এমনকি ভিয়েতনাম পর্যন্ত আমাদেরকে বাঙালিদের যাওয়া বন্ধ করে দিছে। আরে ভাই, একটা দেশে যখন ভিসার প্রক্রিয়া সহজ করে দেয় কার জন্য? ট্যুরিস্টদের জন্য। তারা কি করে, এই ট্যুরিস্টদের ফাঁকে করে কি এমন দুর্নীতি শুরু করে। আর আমাদের বাঙালিরাও, আমরাও এতই চুতিয়া চুদা মানুষ, হ্যাঁ, আমরা বুঝি না। আরে ভাই, ভিয়েতনাম, কম্বোডিয়া, Pakistan, নেপাল, ভুটান, মালদ্বীপ, এগুলো হচ্ছে আমাদের এশিয়া কান্ট্রি। উজবেকিস্তান, তাজিকিস্তান এগুলো এশিয়া কান্ট্রি। এগুলো আমরা অত একটা ধনী কান্ট্রি না, আমরা গরিব কান্ট্রি। হ্যাঁ, আমরা যেরকম ওরাও তো সেরকম। এখন দালালরা তোমাদেরকে লোভ দেখাচ্ছে এত টাকা, এত ডলার, অত ডলার, তত ডলার। আসলে ভাই যাওয়ার পরে বোঝা যায় কি পাবা। আসলে এশিয়া কান্ট্রি কতদিন করেছিল আলবেনিয়া, তারপরে আজারবাইজান, এইসব নিয়ে কইরা আমাদের দেশটাকে একদম পচায় ফেলছে। আমাদেরকে কোনো দেশেই আমরা যখন আমরা যারা মানে জেনুইন ট্যুরিস্ট, যারা আমরা আসলে ঘুরতে পছন্দ করি, ভ্রমণ পিপাসু যারা রয়েছে, আমরা আমরা যখন একটা দেশে যাই তখন আমরা ফেস করতে হয় আমাদের কতটা খারাপ লাগে। অন্য অন্য দেশ যখন ই ই পাসপোর্ট দিয়ে স্ক্যান করে চলে যায়, সেই জায়গায় আমাদের আমাদের ই পাসপোর্ট থাকা পরেও আমাদেরকে ইমিগ্রেশন পুলিশের কাছে যেতে হয় এবং আমাদেরকে একটি ঘরে নিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে, তুমি কেন আসছো, কি করবো, আমাদেরকে হাজারটা প্রশ্ন করে। কেন আমাদেরকে এই প্রশ্নগুলো করে? কারণ আমাদের দেশে কিছু দালাল রয়েছে, এই দালালদের জন্য। আর আমরাও কি এমন মানুষ, এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে ভাই ট্যুরিস্ট visa কয় টাকা, ট্যুরিস্ট visa কয় টাকা? ভিয়েতনামের ছয় হাজার টাকা, থাইল্যান্ডের পাঁচ হাজার টাকা, মালয়েশিয়া পাঁচ হাজার টাকা, সিঙ্গাপুর সাড়ে চার হাজার টাকা। এই ভিসাটাই আপনার কাছে ব্যস্ত আছে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা। আর আপনারা বোঝাচ্ছে আপনিও যাচ্ছেন। আরে ভাই, আপনার আপনি যাইয়া পুলিশের হাতে ধরা খাচ্ছেন, দালালদের হাতে মায়ের খাচ্ছেন, দালালের বউ বাচ্চারা বাংলাদেশে বৈশা বৈশা তারা মুরগির মাংস, গরুর মাংস চিবাচ্ছে, আর আপনাদের টাকা দিয়ে তারা জুয়েলারি বানাইয়া শৈলী পরে ঘুরতেছে। আর আপনার বউ কি করতেছে, যে লোন আনছেন বা সমিতিতে টাকা উঠাইছেন, সেই টাকা দিতে না পারা বাড়ি চাইরা অন্যের বাড়ি বাড়ি ঘুরে। আপনাদের কি ভাই, আমি আমি বাংলাদেশি, আপনিও একজন বাংলাদেশি, কেন এইসব দেশগুলাতে আপনি যাচ্ছে চাইতেছেন? প্রত্যেকটা দেশই ট্যুরিস্টদের জন্য ছাড় দেওয়া রয়েছে। সেই ট্যুরিস্ট visa আপনি যে আমাদের মতো ট্যুরিস্টদেরকে কেন ইয়া করেন? এই যে এখন Pakistan টাকে নিয়ে খেলতেছে, Pakistan Pakistan আমাদের এক টাকা, পাকিস্তানের আড়াই রুপি। আপনি বুঝেন, পাকিস্তানের মানুষ বারো তেরো হাজার টাকা ওদের দেশে রুপি বেতন পায়, আর আমরা বাংলাদেশে তিরিশ চল্লিশ হাজার টাকা স্যালারি এমনি পাওয়া যায়। আর রিক্সা চালাইলে তো তিরিশ চল্লিশ হাজার টাকা মাঝে দৈনিক এক হাজার টাকা কামাইলে অটো বা রিক্সা চালাইলে এক হাজার টাকা কামান যায়। তো ওই জায়গায় কেন পা যাবেন? এখন কিন্তু দালালরা শুরু করছে Pakistan নিয়ে। আমি বলবো ভাই, Pakistan আমাদেরকে সুযোগ করে দিছে যাওয়ার জন্য, আমাদের visa লাগে না। আমরা এখনও আমাদের ডাইরেক্ট বিমান চালু হয়নি, ইনশাল্লাহ সামনে হয়তো চালু হবে। তো সামনে যখন চালু হবে আমরা যাব, সবাই যাব। আর দালালের পাল্লা পড়া Pakistan টাকে নষ্ট করে না। এমনি আমাদেরকে কোনো দেশ ঢুকতে দিচ্ছে না, আমাদের অনেক দেশ বন্ধ করে দিচ্ছে। ভিয়েতনাম আমাদেরকে যাইতে দিতেছে না, কম্বোডিয়া হাজারটা প্রশ্ন করে, যেই যে প্রশ্ন করতো না। আর উজবেকিস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান এখন আমাদের বিষয় দেওয়াই বন্ধ করে দিচ্ছে। তাহলে কি কীভাবে হবে? আর ইন্ডিয়া তো বলারই বাকি নাই, পাঁচ আগস্টের পর আমাদের বিষয় দিচ্ছে না। এই যে দেশগুলোতে যাই আমাদের কিন্তু দালালের পাল্লায় পড়ে কেন আপনারা এইরকম? আর এখন সোশ্যাল মিডিয়া রয়েছে, Facebook রয়েছে, এগুলোর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এই ভুয়া কতগুলো অ্যাড দিয়ে মানুষকে হয়রানি করতেছে। মানুষ এইগুলোর ভিতরে পইরা হ্যাঁ মরুচিকার মতন। আরে ভাই, আপনি আপনি নিজে আপনি নিজে চিন্তা করে দেখেন এই দেশগুলা কি কত টাকা। আপনি এখন তো অনেক অনেক সুযোগ সুবিধা, আপনি আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবে কত ইউটিউবার দিচ্ছে, কয় টাকা স্যালারি, কয় টাকা কীভাবে চলে, এগুলো দেখলেই তো বোঝা যায়। খামাখা দালালের পিছিয়ে কেন ঘুরতেছেন ভাই? দালাল তো আপনাকে মানে দিল্লি তো দেখাবেই, দালাল তো দেখাবে আপনাকে এই কোটি কোটি টাকা কামাবে। আর ভাই যাই এক টাকা কামানোটা কত কষ্ট সেটা। এখন আমাদের জন্য Pakistan visa সহজ করে দিছে বিতায় মনে করেন না আমাদেরকে বন্ধ করে দিব না, এবং যে কোনো টাইমে Pakistan ও বন্ধ করে দিতে পারে। এখন দালালদের পাল্লা পড়ে না, পাকিস্তানে কোনো visa লাগে না, আপনি এমনিই যেতে পারবেন।
এই আপনি কোনো বিষয় যে ই visa, টি visa, business visa, এগুলো তো ভুয়া, এগুলো হলো এজেন্সি আপনার থেকে টাকা কামানোর জন্য। এখন কিছুদিন আগে মানে কি বলবো, যেই দেশটাকে পায় সেই দেশটাকে পচায় ছাড়ে। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই, ট্যুরিস্ট ভিসা কোনো জায়গায় যায় ভাই অকারেন্স করেন না। আমাদের আমরা যারা ভ্রমণ পিপাসু রয়েছি আমাদের ভ্রমণগুলো আপনারা নষ্ট করেন না ভাই। আপনারা হাতে ধরি পায়ে ধরি আপনারা এই কাজ করেন না। আর যারা যা যাবেন বা যান তারা ভালো করে চিন্তা ভাবনা করে যাবেন ভাই। ভিয়েতনাম, কম্বোডিয়া এইসব দেশে আমাদের মতন দেশ। আমি আপনাদের থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।